এইভাবে রান্না করা ছোটো মাছের ঝাল থাকলে এক থালা ভাত কিন্তু অনায়াসে খাওয়া যায়, আর কোনো রকম সবজিরই প্রয়োজন হয় না। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো। হ্যালো বন্ধুরা, আজকে আমি একটু মোয়া মাছ রান্না করব। আর আমি মোয়া মাছ কিভাবে রান্না করি সেটি শেয়ার করার জন্যই আমি চলে এলাম। আজকে আমি দেখো এখানে মোয়া মাছ নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো। এই মোয়া মাছটাকে কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে আগে থেকেই রেখে দিয়েছি। এবার এগুলো আমি ভেজে নিয়ে রান্না করব। এই মাছটা কিন্তু কাঁচাও রান্না করা যায়, কিন্তু কাঁচা রান্না করলে আমি খেতে পারি না, আমার গন্ধ লাগে, সেজন্য আমি এটা ভেজে নিয়েই রান্না করব। আর এর জন্য কিন্তু বিশেষ কোনো উপকরণ আমি নিইনি। এখানে দেখো একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কেটে নিয়েছি। আর এটা আমি এক চামচ রসুন বাটা যোগ করব এতে, একটু জিরে, একটু ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিলেও চলে, না দিলেও চলে। তবে যদি কালারটা তোমরা একটু সুন্দর করতে চাও তাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যোগ করতে পারো। আমি চলে যাচ্ছি রান্নায়। আমি তাওয়াটা কিন্তু অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি। আমি ছড়ানো তাওয়াতেই ভাজছি, তাহলে তাড়াতাড়ি আমার মাছগুলো ভাজা হয়ে যাবে। আমার তাওয়াটা কিন্তু একদম গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এতে সরষার তেল। তেলটা গরম হলে, গ্যাসটা কমানো ছিল আমি বাড়িয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই আমি মাছগুলো এতে দিয়ে দেবো। আমার তেলটা কিন্তু একেবারে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। যেহেতু আমি ছড়ানো পাত্র নিয়েছি, আমার কিন্তু একবারেই মাছগুলো ভাজা হয়ে যাবে, এই জন্য আমি ছড়ানো পাত্রটা নিয়েছি। মাছটা একদিক হলে তারপর আমি আরেক দিক উল্টে দিচ্ছি। এই মাছগুলো কিন্তু একদিকটা আমার হয়ে গেছে। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে আমি উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু খুব নরম মাছ হয়, একদিক হলেই তবেই কিন্তু আর একদিক উল্টাবে। এই একটা দিক হয়ে গেছে আমার। তোমরা কে কে আমার মতো এই ছোটো মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হলে তবেই মাছগুলো দেবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর এইভাবে ছড়ানো যদি পাত্র নাও তাহলে মাছটা তোমরা একবারেই ভেজে ফেলতে পারবে। বেশি মাছ হলে হয়তো দুবার লাগবে। আমার এখানে কম মাছ জন্য আমি একবারে ভেজে ফেললাম, কিন্তু কড়াতে দিলে কিন্তু এগুলোকে আমি একবারে ভাজতে পারতাম না, আমার দুবারে ভাজতে হতো। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। এভাবে একটু ঢাকা দিয়ে নেবে, দেখো হয়ে গেছে, সব হয়ে গেছে। তাওয়ার মধ্যে কিন্তু একটাও লেগে নেই। এই মাছগুলো কিন্তু দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে, আর ভাজবো না।
আর একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেখো আমি ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি আর কালো জিরে। রাঁধুনি আর কালো জিরে দিয়ে মাছ রান্না করে দেখো, ভীষণ ভালো লাগে। পাতলা ঝোল করলেও ভালো লাগে। পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আগে। আর এতে আমি যে এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই রসুনটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি টমেটো কুচিগুলো যোগ করব। খুব বেশি দরকার নেই ভাজা, এই হালকা ভাজা হলেই হবে, কাঁচা গন্ধটা গেলেই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে যে দুটো তিনটে কাঁচা লঙ্কা আর এই যে কুচানো টমেটোগুলো। এবার গ্যাসটা ছোটো করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি টমেটোটা একটু সেদ্ধ হওয়ার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টমেটোটা আমার মনে হয় সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি বাকি উপাদানগুলো এক এক করে দিয়ে দেবো। আমার মাছটায় কিন্তু আমি কোনো সবজি দিচ্ছি না জন্য লবণ কিন্তু খুব সামান্যই লাগবে, কারণ মাছে লবণ মাখানো ছিল। এই সামান্য ছোট্ট একটা চামচ দিয়ে অল্প একটু লবণ দিলাম। এই হাফ চামচ ধনের গুঁড়ো, এই ছোটো একটা চামচ দিয়ে একটু হাফ চামচ মতো জিরের গুঁড়ো, এই পরিমাণ মতো হলুদ। শুকনো লঙ্কাটা তোমরা দিলেও পারো, না দিলেও পারো। আমি রঙটাকে সুন্দর করার জন্য একটু শুকনো লঙ্কা দিচ্ছি। আমার নাতি যদিও ছোটো মাছ খাবে না, খেলে শুকনো লঙ্কাটা দিতাম না আমি। এই একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটা। আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি রঙটাকে সুন্দর করার জন্য, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এটা এক ফোঁটা জল দিচ্ছি। মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু জল, এই দুটো কাঁচা লঙ্কা আর মাছটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই যে একটুখানি সামান্য এই জলটা আমি শুকিয়ে ফেলবো। আর এতে দেবো একটু সামান্য একটু কাঁচা তেল, একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো।
বেশি না, 2 মিনিট কিন্তু এটা জাল দিলেই কিন্তু আমার এই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে আসছি আবার। এ দেখো মাছটা কিন্তু আমার হয়ে গেছে। মাছটা দেওয়ার পরে কিন্তু আমি ঠিক 2 মিনিট ফুটালাম। এ দেখো, আর আমি রসটা শুকাবো না, এরকমই থাকবে। এবার এই যে একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দেবো। রেডি আমার মৌরলা মাছের ঝাল। কেউ এটা মৌরলা বলে, কেউ মোয়া বলে, তোমরা কে কী নামে ডাকো আমি ঠিক জানি না। আমরা মোয়াও বলি, মৌরলাও বলি। এ দেখো, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এ দেখো আমার মৌরলা মাছের ঝাল রেডি। তোমরা কিভাবে রান্না করো জানি না, তবে এইভাবে রান্না করো, এটা দিয়েই কিন্তু তোমাদের পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখো আমি কিন্তু তেমন কিছুই কিন্তু দিইনি এর মধ্যে, অল্প একটু হলেই খাওয়া হয়ে যায় এটা দিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
এ দেখো আমার মৌরলা মাছের ঝাল কিন্তু রেডি। তোমরা চটপট এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, আমার মনে হয় এরকম ঝাল থাকলে তোমাদের আর কিছুই লাগবে না। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে তোমাদের সাথে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।